আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে বুরসা বিজয়ী ওরহান গাজীর মাজার। ওরহান গাজীকে আপনারা হয়তো অনেকেই চিনেন, যারা কুরুলুস ওসমান সিরিজ দেখেন তারা অনেকে হয়তো চিনেন। ওসমান গাজীর ছেলে, বড় ছেলে হচ্ছে ওরহান গাজী। ওরহান এবং আলাউদ্দিন গাজীর দুইজনের একজন হচ্ছে ওরহান গাজী। ওরহান গাজী হচ্ছে বুরসা জয় করে। ওরহান গাজীর ওয়াইফের মাজার এখানে আছে, নীলুফার। এই যে নীলুফার হাতুন, নীলুফার হাতুনের মাজার এখানে আছে। আর ওইটা হচ্ছে সুলতান ওরহানের মাজার। সুলতান ওরহান যখন এই বুরসা জয় করে তখন সুলতান ওসমান গাজী যে ওসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, ভিত্তিপ্রস্তর স্থাপন করে, ওসমান গাজী তাদের রাজধানী এখানে নিয়ে আসে, বুরসা নিয়ে আসে। এবং এই বুরসা জয় করতে অনেক কষ্ট হয়। কষ্ট হওয়ার কারণ হচ্ছে বুরসা পুরোটাই হচ্ছে পাহাড়ি এলাকা। পাহাড়ি এলাকা হওয়ার কারণে তাদের এই যুদ্ধ করে এটা জয় করতেও অনেক বেগ পোহাতে হয়েছে। তো যখন ওসমান গাজী তখন বেঁচে ছিলেন, ওসমান গাজী তখন যুদ্ধে সরাসরি জয়েন করতে পারেনি, কারণ হচ্ছে তো হুট করে নাকি তখন অসুস্থ হয়ে গেছিলো। সেই জন্য ওরহানকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে এই বুরসা জয় করার দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু এই বুরসা জয় করার ক্ষেত্রে যত ইয়া করা লাগে, আপনার যত মেকানিজম করা লাগে, নীল নকশা করা লাগে, সব কিছুই ওসমান গাজী করে ফেলছে। আর যুদ্ধ জয় করার বা সরাসরি নেতৃত্ব দেওয়ার কাজটা করেছে ওরহান গাজী।